প্রিয় ভিউয়ার্স, দেখেন আমাদের খামার থেকে মুরগি বিক্রি হচ্ছে। এখানে হচ্ছে মুরগিগুলা মাপা হচ্ছে এখন।
থাক থাক।
দূর থেকে মুরগিগুলা ধরে এনে খামারের ভিতর থেকে, এই যে এটাও ওয়েট মেশিন, কিভাবে আসলে ওয়েট মেশিন ওয়েট করে দেখেন।
পাঁচটা পাঁচটা 5 9 3।
আর তিনটে না? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 12 টাকা সরো।
এই দাঁড়া, 23 কেজি
8 700 800
23 8।
24 কেজি হয় না এনে না, এখন 200 গ্রাম কম আছে 12 পিসে। তো দেখেন আসলে এক পাল্লাতে বেশি হতেছে, এক পাল্লাতে একটু কম হইতেছে, মানে অ্যাভারেজ হিসেবটা আমরা হিসেব করে থাকি। তো দেখেন মুরগি আসলে আমরা খামার থেকে কিভাবে বিক্রি করে থাকি। যখন পাইকাররা আমাদের কাছে আসে, মানে বড় বড় পাইকাররা গাড়ি নিয়ে আসে, ওনারা আমাদের কাছ থেকে গাড়ি নিয়ে মুরগি নিয়ে যায়। দেখেন ভোরবেলা আসলে একটা গাড়ি লোড দিয়ে কেবল বিদায় করলাম, এই যে আরেকটা গাড়ি চলে আসছে। মুরগিগুলা ভরা হচ্ছে গাড়িতে, উপরেরটা হচ্ছে গ্রিল, নিচেরটা হচ্ছে মাংসের। দেখছেন এই যে আকাশ কাম করতেছে। দূর দাও, দূর দাও তাড়াতাড়ি মুরগিগুলা ই করো। এই যে আবার খামারে চলে যাচ্ছে এখন। খামার থেকে হচ্ছে আবার মুরগি মাপা হবে, ঠিক আছে। প্রচুর কাজ সকালে আসলে খামারে যখন নাকি ডিলার ওই ইয়ে থেকে দূর দূরান্ত থেকে মুরগি নিতে আসে, সকালে অনেক কাজ থাকে ভোরে উঠে। সেই কাজগুলা কিন্তু আরো করা হয়েছে, এখন হচ্ছে আবার মুরগির কাজ করা হইতেছে। এই যে মিটার সেট করা আছে ঘরের সামনে, এই মিটারে মাল যাবে সব ওয়েট হয়ে একই মিটারে।
দুটো বের নিয়ে করবে।
এই যে আমার আব্বা হচ্ছে মুরগি দিতেছে। আকাশ আকাশ আচ্ছা।
24 2।
24 কেজি 200 না? এখন কি 12 পিসই না?
12।
12 পিস মুরগি, 24 কেজি 200 গ্রাম হচ্ছে ওজন ওয়েট। এটা নিয়ে যাচ্ছে এখন আবার ওই গাড়িতে। দেখেন কিভাবে আসলে গাড়িতে নিয়ে যায় দুইজনে। আসলে ওই যে আগেকার দিনে যে পালকি আসলে পালকি পালকি জামাইনি তো গাড়ি করে মানুষ, এটা হচ্ছে দুইজনে দুই পাশে ধরে পালকির মতো সিস্টেম করে পালকিতে করে ওদের আসলে নিয়ে যাইতেছে। নিয়ে যায় আসছে এখন গাড়ির ভিতরে রাখবো। দেখেন আসলে দেখায়,
এই দেখ মুরগি আছে আমাদের মুরগি দেখা।
এই যে চলে আসছে, এই যে চলে আসছে। এখান থেকে হচ্ছে মুরগিগুলা গাড়িতে লোড হচ্ছে।
আর ভাইয়া কি করে দিই তো
আর দেখেন গাড়িতে লোড হচ্ছে মুরগিগুলা এখন এখান থেকে।
ভাইয়া কান দেখা, ভাইয়া কান দেখা,
এই যে মুরগিগুলা লোড হয়ে এখন চলে যাবে। আর এক দাঁড়ি যাবো না এটার ভিতরে,
আর দুই দাঁড়িয়ে যাবে।
বাইরে মাংস কিরা বুঝতে পারবো না।
আর দুই দাঁড়ি। ও আচ্ছা, আরো দুই দাঁড়ি যাবো এটার ভিতরে, তাহলে গাড়িটা লোড হয়ে যাব। তিনটা খাঁচা গাড়িতে, একটা গাড়িতে তিনটা খাঁচা থাকে, খাঁচার মধ্যে তিনটা তাক থাকে, তিনটা তাক ভর্তি মাল যাবে শুধু। দেখায় আসলে আমাদের খামারের মুরগিগুলো আমরা কিভাবে ভরে বিক্রি হয়ে যাচ্ছে এবং হচ্ছে দূর দূরান্ত থেকে মানুষ গাড়ি নিয়ে এসে নিয়ে যাচ্ছে, সরাসরি দেখায় আমরা। এই যে ভিতর থেকে মুরগি ধরে আনতে চালু আনো খাস। মুরগি আনা হচ্ছে, মুরগি এনে হচ্ছে এই মিটারে রাখবে, ঠিক আছে। ভিতর থেকে মুরগি ধরে আনতেছে, এই যে একজন আনতেছে, এই যে পাঁচটা দিয়ে দিল, পাঁচটা দিয়ে দিল, 12 পিস করে ওজন করতেছে, ঠিক আছে। ওয়াও, কারেন্ট চলে আসছে, বিদ্যুৎ গিয়েছিল চলে আসছে।
হ্যাঁ ধরেন 25 কেজি 100।
এটা হচ্ছে 25 কেজি 100, ঠিক আছে, 12 পিস। এটা একটু বেশি আসছে ওয়েট, তো এভারেজের হিসাবটাই আমরা হিসাব করব। এই যে চলে যাচ্ছে, এখন আবার মুরগি নিয়ে যাচ্ছে জায়গা মতো, ওইখানে যায় আবার হচ্ছে মুরগিগুলো গাড়িতে উঠাবে। আমি সরাসরি দেখাই দিচ্ছি আসলে আমাদের খামারে মুরগিগুলো আমরা কিভাবে দিয়ে থাকি। সকালে ভোরে একবারে গাড়ি যখন আসে, এই যে দুইজন কলপাতানি করে নিয়ে যাচ্ছে, দুই হাত দিয়ে সুন্দর করে নিয়ে যাচ্ছে মুরগিগুলা। এখন হচ্ছে নিয়ে গাড়িতে রাখবে, রাখার পরে হচ্ছে মুরগিগুলা ওনারা এরপরে নিয়ে যাবে। দেখেন কিভাবে মুরগিগুলা লোড দিতেছে গাড়িতে। ওয়াও, সুন্দর। আজকের মতো ভিডিও এই পর্যন্ত সমাপ্তি করতেছি। আগামীতে আবার খামার বিষয়ে যে কোনো ভিডিও পাবেন। ওনারা আবার চলে যাচ্ছে খামারে। ওকে।